মামি দেখো না ওই জাদুর হাসটা আমাদেরকে সোনার হাসের বাড়িটা দিয়েছে এই সোনার হাসের বাড়ির মধ্যে অনেকগুলো সোনার দিয়ে আছে আমরা এখন অনেক বড় হয়ে যাব ওরে বাবা রে চলে যাচ্ছি পড়ে যাচ্ছি আর কখনো ওই সোনার ডিম চুরি করতে আসবো না জাদুর হাসের সোনার ডিম চুরি করতে এসে আমি এখন চলে পড়ে যাচ্ছি গো বাঁচাও সুন্দরপুর গ্রামে এক সুখী পরিবার ছিল বাঘ এবং বাঘিনী তাদের ছিল সুখের সংসার আর তাদের দুই ছেলে ও মেয়ে ছিল ববি ও বানটি হঠাৎ করেই একদিন রোড এক্সিডেন্টে বাঘ এবং বাঘিনী মারা যায় আর ববি ও বানটি রাস্তার ধারে বসে বসে অনেক কাঁদতে থাকে মা তোমরা আমাদের ছেলে কোথায় চলে গেলে আমরা এখন কার কাছে থাকবো তোমাদের কি করে থাকবো মা বলো না এরপর বান্টি ও বাবের মামা ও মামি তাদের বাড়িতে তাদের নিতে আসে বাবি বান্টি সোনারা তোমরা আমাদের সাথে চলো এই বাড়িতে তোমরা কি করে একা একা থাকবে তোমাদের বাবা মা মরে গেছে তাতে কি হয়েছে আমরা তো আছি আমরা আমাদের সন্তানের মতোই তোমাদেরকে বড় করব। এরপর ববি ও পান্টি তার মামা মামির সাথে খুশি মনেই তাদের মামা বাড়িতে চলে যায় এদিকে ববি পান্টির মামা মামির আরো দুইটি মেয়ে ছিল টিনা ও মিনা তারা দুই বোন সব সময় অনেক ঝগড়া করত। তারা ছিল একটু তুষ্ট প্রকৃতির টিনা মিনা ওরা তোমাদেরই ভাই বোন তোমাদের ফুপতো ভাই বোন ওদের সাথে তোমরা অনেক মিলেমিশে খেলা করবে তোমরা সবসময় যেমন দুষ্টুমি করো ওদের সাথে তেমনটা করবে না না হলে কিন্তু আমি তোমাদের সবাইকে শাস্তি দেব। সবাই ভাই বোনের মতো তারা তাদের মায়ের কোনো কথাই না একদিন তারা দুই বোন ঝগড়া করতে গিয়ে তাদের মায়ের শখের অনেক দামি দুটো সিরামিকের প্লেট ভেঙে ফেলে এরপর তাদের মা সেখানে এসে অনেক বকা ছকা করে টিনা মিনা তোমাদের কত করে বলেছি তোমরা দুই বোন এভাবে আর মারামারি ঝগড়াঝাটি করবে না তারপরও তোমরা আমার কথা শুনো না তোমাদেরকে এখন শাস্তি পেতে হবে বাড়ির বাইরে গিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবে কান ধরে সেই সন্ধে পর্যন্ত এরপর তারা দুই বাড়ির বাইরে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকে আর তাদের এক প্রতিবেশী ছিল ও তারা সেটা দেখে অনেক মজা করতে থাকে আরে অরে দেখো এই শেফা ভাবির মেয়ে দুটো খুবই দুষ্টু কিভাবে কান ধরে দাঁড়িয়ে আছে ভালোই হয়েছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে তোমাদের ভাবি দ্বিতীয় বানটির লেখাপড়া তার মামা মামি চালাত একদিন সেখানে বসে সবাই মিলে লেখাপড়া করছিল এমন সময় তাদের মামা এসে বলে আমার লক্ষ্মী বাচ্চারা সবাই কি সুন্দর করে লেখাপড়া করছো তোমরা আমি আমার কাজের জন্য শহরে যাচ্ছি তোমরা আশা করি তোমাদের মা ও তোমাদের মামিকে বিরক্ত করবে না সব সময় তার কথা শুনবে যে সব থেকে ভদ্র হয়ে থাকবে আমি তাকে বাসায় ফিরে এসে পুরস্কার দেব বাচ্চারা এই মিষ্টিগুলো বাজার থেকে কিনে এনেছি এই মিষ্টিগুলো তোমরা ও টিনামিনা সবাই মিলে খাবে টিনা মিনা স্কুল থেকে আসলে আমি সবাইকে ভাগ করে দেব ততক্ষণে এখানে রেখে গেছি তোমরা কিন্তু এগুলো নষ্ট করবে না মামি মামি তুমি আমাদের জন্য মিষ্টি এনেছো মিষ্টি খেতে যে আমার অনেক মজা লাগে ঠিক আছে তুমি যাও আমরা মিষ্টি গুলো নষ্ট করবো না ভাই বাটি দেখ কতগুলো মিষ্টি চল এখান থেকে কিছু মিষ্টি খেয়ে নি মামি বুঝতে পারবে না আমার জিবে জল চলে এসেছে আমি মিষ্টি খাবো আমি মিষ্টি খাবো আমাকে দিয়ে দাও আপু তুমি সব খেয়ে আমাকে দাও আমি খাবো ভাই ছাড় ছাড় আমি মিষ্টি খাবো আমি বেশি মিষ্টি খাবো আর তখন তাদের মামি চলে আসে ববি বান্টি তোমরা সত্যি করে বলো কে মিষ্টির হাড়িটা ভেঙেছে তোমাদের না বলেছি এই মিষ্টির হাইটা ধরবে না তোমরা কেন আমার কোনো কথা শুনতে চাও না সবাই কেন এত দুষ্টুমি করো তোমরা আমি মামি আমি কিছু করিনি ববি আপুই মিষ্টির হাইটা ভেঙে ফেলেছে ববি আপু বলেছিল ও বেশি মিষ্টি খাবে মিষ্টির হাইটা কারাকারি করতে যে ও ভেঙে ফেলেছে ববি তুমি সব সময় কেন এত দুষ্টুমি করো তোমার মানেই বলে আমি তোমাকে আমার নিজের সন্তানের মতই দেখি তারপরও আমার কথাগুলো শুনলে না তোমাকে আমি শাস্তি হিসেবে এই বাড়ি থেকে বের করে দেব তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও বনে জঙ্গলে ঘুরে ঘুরে খাবে তখন দেখবে বনে জঙ্গলে থাকতে কত কষ্ট আমার ভুল হয়ে তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি তোমরাও কিছুতে আমার কথা শোনো না আর কোনো সুযোগ দিতে পারবো না এরকম যে করবে তাকেই বাড়ি থেকে বের করে দেব টিনা মিনা তোমাদেরকেও বলছি এরকম দুষ্টুমি করলে তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাবে এরপর ববি মনটা খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায় আর সে জঙ্গলে গিয়ে বসে বসে অনেক কাঁদতে থাকে মা তোমরা চলে গেলে আমাকে ছেড়ে ভামিও বাড়ি থেকে বের করে দিল আমি এই জঙ্গলে কি করে থাকবো আমার যে অনেক ভয় লাগছে আমার খুব খিদেও পেয়েছে আমি এখন কি খাবো এরপর ববি জঙ্গলে একটি আপেল গাছ দেখতে পায় আর সে আপেল গাছ থেকে একটা আপেল পেড়ে নেয় আর আপেলটি নিয়ে সে বসে বসে খেতে থাকে ববির খাওয়া শেষ হলে ববি সেখানে ঘুমিয়ে পড়ে এরপর একটা পোকা এসে ববিকে কামড়াতে থাকে সেই পোকার কামড়ে ববির শরীরটা বিষাক্ত হয়ে যায় তার কিছুক্ষণ পরেই সেখানে একটি জাদুর হাঁস চলে আসে আরে এখানে তো দেখছি এই বাচ্চা মেয়েটার শরীর বিষাক্ত হয়ে আছে আমি জাদু করে এই বাচ্চা মেয়েটাকে সুস্থ করে দিই এই বাচ্চা মেয়ে তুমি এখানে কেন বসে আছো আর তোমার শরীর এত বিষাক্ত হয়ে আছে নিশ্চয়ই তোমাকে বিষাক্ত কোন পোকামাকড়ে খামড় দিয়েছে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও তুমি কি জাদুর হাস তুমি তো দেখছি কথা বলছো আমার মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কারণ আমি অনেক দুষ্টমি করেছিলাম আমি মামির মিষ্টি ধাড়ি ভেঙে ফেলেছিলাম আমার যে যাওয়ার কোনো জায়গা নেই তুমি অনেক ভালো মেয়ে আমি তোমাকে সাহায্য করব। এই জঙ্গলে থাকলে যে তুমি মরে যাবে আমি তোমাকে একটা সোনার পালক দিয়ে দিচ্ছি এই পালকটি তুমি তোমার মামিকে নিয়ে দেবে এই নাও আমি তোমাকে এই সোনার পালকটি দিয়ে দিলাম এটা নিয়ে তোমার মামিকে দিলে তোমার মামি তোমাকে অনেক আদর করবে আর তুমি এটা বিক্রি করে অনেক টাকাও পাবে তুমি সত্যি বলছো জাদুল হাস তুমি তাহলে অনেক ভালো এখন আমি এই পালকটি নিয়ে আমার মামিকে দেবো আমার মামি আমাকে আর বকবে না এরপর সেই সোনার পালকটি নিয়ে ববি বাড়ির দিকে চলে যায় আর সে বাড়িতে গিয়ে তার মামিকে সব কিছু খুলে বলে মামি মামি দেখো এই সোনার পালকটি আমাকে একটা জাদুর হাঁস দিয়েছে আমি যখন জঙ্গলে ছিলাম সে বলেছে এটা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো ববি তুই কি একটা বোকা বুদ্ধ নাকি তুই কেন এই সোনার পালকটাই শুধু আনলি ওই জাদুর হাঁস নিশ্চয়ই অনেক কিছু দিতে পারবে তুই আমাকে এখনই ওই জাদুর হাঁসের কাছে নিয়ে চল আমি ওই জাদুর হাঁসের কাছে আমাদের জন্য অনেক ভালো একটা বাড়ি চাইবো এরপর ববি তার মামিকে নিয়ে সেই সোনার জাদুর হাঁসের কাছে চলে যায় জাদুর হাঁস তুমি তো অনেক ভালো তুমি ববিকে শুধু একটা সোনার পালক দিয়েছ কিন্তু আমাদের যে অনেক অভাবের সংসার আমাদের নিজেদের দুটো মেয়ে আছে তারপর আবার ববি বানটির লেখাপড়া ভরণ পোষণ করছি তুমি আমাদেরকে অনেক ভালো একটা বাড়ি দাও না ঠিক আছে আমি তোমাদেরকে একটা বাড়ি দিয়ে দিচ্ছি তোমরা বাসায় গিয়ে দেখো আমি বড় একটা হাঁসের সোনার বাড়ি দিয়েছি আর সেই সোনার বাড়িতে অনেক সোনার ডিম রয়েছে তোমরা সেখান থেকে প্রতিদিন একটা করে সোনার ডিম বিক্রি করতে পারবে মামি মামি দেখো না কত বড় একটা সোনার হাঁসের বাড়ি দিয়েছে ওই জাদুর হাঁসটি এখন এই সোনার জাদুর হাঁসের ঘরে আমরা থাকবো আর সোনার ডিম বিক্রি করে অনেক ধনী হয়ে যাব হ্যাঁ রে ববি আমি তোকে অনেক বকা করেছি এই সব কিছু শুধুমাত্র তোর জন্যই সম্ভব হয়েছে এখন আর আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না তোর মামাকে শহর থেকে গ্রামে চলে আসতে বলবো আর তোদেরকে নিয়ে অনেক সুখে শান্তিতে আমরা থাকতে পারবো অরে অরে এই সেপ সালিনী তো দেখছি সোনার হাঁসের বড়ি হয়েছে শুনেছি এই সোনার হাঁসের বাড়ির মধ্যে অনেক অনেক সোনার ডিম পাওয়া যায় আমি গিয়ে কিছু সোনার টিম নিয়ে আসি এরপর অনেক ধনী হয়ে যাব এরপর লোভী মুন্নি সেই সোনার হাঁসের বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর সেখানে গিয়ে অনেক অনেক সোনার ডিম দেখে সে লোভে পড়ে যায় আরে বাহ এখানে তো দেখছি অনেক অনেক সোনার ডিম এই সোনার ডিম এখন আমি সব চুরি করে নিয়ে যাব আর আমি অনেক কোটিপতি হয়ে যাব এরপর মুন্নি শিয়ালিনী সেই সোনার ডিমগুলো তুলতে থাকে আর এমন সময় তার গায়ে আগুন লেগে যায় ওরে বাবা রে বাবা আমি আর কখনো সোনার ডিম চুরি করতে আসবো না যাদুর হাসের ঘরের সোনার ডিম চুরি করতে এসে আমি চলে পড়ে গেলাম বাঁচাও আমাকে এই ঘরের সোনার ডিম শুধু সেই পাবে যাদেরকে এই সোনার হাসের ঘর দেওয়া হয়েছে তুমি অনেক লোভী তাই তোমাকে শাস্তি দিয়েছি এই জাদুর ঘরের ডিম তুমি কখনো নিতে পারবে